আসসালামু আলাইকুম। আজকে আমি নরম তুলতুলে মুখে লেগে থাকার মতো টেস্টি করে সুজির রসবড়া বানিয়ে দেখাবো। প্রথমে আমি এক চামচ ঘি দিয়ে দিলাম, তারপরে হাফ কাপ সুজি দিয়ে আমি ভেজে নেব। লিকুইড দুধ এক কাপ দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে আমি ডো বানিয়ে নিব। তারপরে চুলা থেকে নামিয়ে রেখে দিলাম এক সাইডে। আর চিনি শিরা তৈরি করব। এক কাপ চিনি, এক কাপ পানি, এলাচ দিয়ে বলক তুলে নিলাম, হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে রেখে দিলাম এক সাইডে। আর এদিকে ডোটা ঠান্ডা হয়ে গেছে, গুঁড়া দুধ দিয়ে ভালো করে মথে নিচ্ছি। তারপরে আমি এই রকম করে রসবড়ার শেপ দিয়ে নিচ্ছি। সবগুলো বানিয়ে নিয়েছি, এখন তেলে ভেজে নিব। চুলায় প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি, একটা একটা করে দিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিচ্ছি। সবগুলো আমি তুলে নিয়েছি ভেজে। এখন এই গরম শিরার মধ্যে দিয়ে আমি ঢেকে রাখবো দুই তিন ঘন্টা। দুই তিন ঘন্টা পর আমি সার্ভ করে নিলাম। হয়ে গেল নরম তুলতুলে সুজির রসবড়া। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, পেজটিকে ফলো দিয়ে রাখবেন।